গাজীপুর শ্রীপুরে ঐতিহাসিক মাওনা বাজারে গরু ছাগলের হাট বসে প্রতি বৃহস্পতিবার ও রবিবার। গাজীপুর শ্রীপুরে মাওনা বাজার, ঐতিহাসিক মাওনা বাজার। আপনারা সকলে আসবেন, আপনারা সকলে আসবেন গরু এবং ছাগল কেনার জন্য। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি সকল কিছু পাওয়া যায়। এটি হলো গাজীপুর শ্রীপুরে মাওনা বাজার, ঐতিহাসিক মাওনা বাজার। এটা বহু কাল হইতে এই বাজারটি হচ্ছে। দেশ স্বাধীনের আগে আগে আগ থেকেই মাওনা বাজার। আপনারা ঐতিহাসিক ওই মাওনা বাজার আসবেন। গরুর হাটটা আপনাদেরকে দেখালাম। গরু, ছাগল, হাঁস, মুরগি, কবিতর, কোয়েল পাখি সকল কিছু পাওয়া যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আর বেল আইকনটি বাজায় দিবেন, যাতে আপনারা আমার ভিডিওগুলা অতি তাড়াতাড়ি পান। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেল দেখবেন। আমি বিভিন্ন কৃষি ভিডিওগুলো দিয়ে থাকি, যার কারণে গরু ছাগলের হাট, আপনার বিভিন্ন বাজার, বিভিন্ন কাঁচা বাজার, বিভিন্ন কৃষি উদ্যোগ, যেগুলা শাক সবজি, ধানের চাষ, শাকের চাষ, সকল প্রকারের আপনাদের ভিডিওগুলো দেওয়ার, বিনোদন দেওয়ার চেষ্টা করি। আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাকে সুস্থ রাখেন, আমি যেন আপনাদেরকে এই ভিডিওগুলো অতি তাড়াতাড়ি দিতে পারি। আল্লাহ পাক যেন সুস্থ রাখেন, আপনাদের সাথে থেকে যেন কাজ করতে পারি। আপনারা অবশ্যই আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটাকে আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। আপনারা মাওনা চৌরাস্তা নামবেন, মাওনা চৌরাস্তা নামে পশ্চিম দিকে আসবেন। পশ্চিম দিকে ফুলবাড়িয়া রুটে কিছু দূর আসলেই দেখবেন ঐতিহাসিক মাওনা বাজার। ধন্যবাদ সকল।